ওই যে দেখেন সাদা বরফ। কোথায় আসছি দেখুন।
গতকাল আমরা যখন দেউরালিতে আসি তখন প্রায় সন্ধ্যা এবং সেই সময়টাতে প্রচুর তুষারপাত হচ্ছিল, যেটা আপনাদের আগের এপিসোডে দেখিয়েছি। আজকে চমৎকার ঝলমলে একটা সকালে আমাদের যাত্রা শুরু। জানি না এই চমৎকার সময়টা আমাদের কতক্ষণ থাকবে। যাই হোক, আল্লাহর নামে শুরু হলো আমাদের আজকের যাত্রা। আর আমাদের আজকের গন্তব্য এবিসি বা annapurna বেস ক্যাম্প, যেটা আমাদের চূড়ান্ত গন্তব্য।
আজকে প্রচুর বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস। আর এই স্নোফল শুরু হওয়ার আগে যতটা সম্ভব আমাদেরকে আগানো যায় আর কি। এখানে দেখেন লেখা আছে অ্যাভালাঞ্চি রিস্ক এরিয়া। ওইখানে ওই বোর্ডে লেখা আছে যে এই এরিয়াটা হচ্ছে ঝুঁকিপূর্ণ। সো এই জায়গাটা আমাদেরকে অবশ্যই একটু কেয়ারফুলি যেতে হবে। আর জুতাতে ক্র্যাম্পার্স লাগায় আসলে সুবিধা পাচ্ছি, না হলে এই রাস্তা দিয়ে মোটেই হাঁটা যেত না, প্রচুর স্লিপের রাস্তা, পুরা বরফের স্তূপ জমে গেছে। ওই যে আমাদের একজন অলরেডি পড়ে গেছে। ও মাই গড, জাস্ট দেখেন কি রিস্ক এরিয়া। মনে হচ্ছে আমি একটা কল্পনার রাজ্য দিয়ে হাঁটতেছি। সো রিস্কি, এত বরফ চারপাশে। এই দেখেন, আর এখান থেকে ওই যে ভিউটা দেখেন কি অসাধারণ দেখা যাচ্ছে। ওই যে মাউন্টেনটা দেখা যাচ্ছে ওখান থেকে, জাস্ট অ্যামেজিং। দেখুন কত সুন্দর, এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না, এখানে এসে দেখতে হবে।
দেউরালি থেকে এম,বি,সি যাত্রাটা মোটেও সহজ ছিল না। একদিকে পিচ্ছিল বরফের রাস্তা, অন্যদিকে হাই অল্টিটিউডের কারণে মাউন্টেন সিকনেসে ভুগতেছিলাম। আর এই এএমএস কতটা ভয়ঙ্কর সেটা আপনি একটু ইন্টারনেট ঘাটলেই বুঝতে পারবেন।
প্রচুর অক্সিজেন স্বল্পতায় ভুগতেছি মনে হচ্ছে। আর এখানে এত ঠান্ডা বাতাস, যে কারণে মানে সব দিক দিয়েই বিপদ। অনেক স্নো, ঠান্ডা বাতাস, আবার কিছুটা অক্সিজেন স্বল্পতায় ভুগতেছি এরকম মনে হচ্ছে। আমি মানে ভাবি নাই যে আসলে এতটা কষ্ট হবে abc trek. আপনাদের জন্য এত কষ্ট করতেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আসলে trek করা আর ভিডিও করা খুবই কষ্টদায়ক। শুধুমাত্র আপনাদেরকে দেখাতে চাই, আল্লাহর সৃষ্টি দেখানোর জন্য এত কষ্ট করা। ও মহান আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। দেখুন কোথায় আসছি। মাথার মধ্যে একটা প্রেশার কাজ করতেছে কেমন যেন, মানে যত আগাচ্ছি ততটাই প্রেশার কাজ করতেছে। হয় না যে ধরেন ওই যে অনেকটা মাথা ঘোরানো যায়, অনেকটা ওই টাইপের আর কি। আর এই বাতাস এত ঠান্ডা যে এখানে আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
এই ঢালু পথটা দিয়ে এখন নামতে হবে। দেখেন কি ঢালু, তার উপর বরফ, আবার রাস্তাটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। খুব কেয়ারফুলি নামতে হবে। ও ও দেখেন কি অবস্থা। ও মাই গড, ওই যে দেখেন সাদা বরফ। এই আপনি যত উচ্চতায় যাবেন আপনার কানের ওই যে বলে না যে কান ধাপ্পা লেগে আসে বা বন্ধ, তো আমার ঠিক এই মুহূর্তে ওরকম হচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে আমি কিছু শুনতেছি না। যদি এরকম হয় তাহলে এভাবে নাক ধরে জোরে নিঃশ্বাস দিবেন। তো অবশেষে প্রায় একদিন পর হচ্ছে রোদের দেখা পেলাম। এই যে এখানে এসে কি যে ভাল লাগতেছে। গত প্রায় 2 দিন হচ্ছে শরীরে একদমই রোদ লাগে নাই। তো দেখেন এই রোদে বরফগুলো চিকচিক করতেছে। হ্যাঁ, মনে হচ্ছে নতুন করে অক্সিজেন পাচ্ছি। সেই লাগতেছে, সেই। এই যে এই দিক দিয়ে হচ্ছে রোদ উঠছে দেখেন। তো এখন ওই সামনের দিকে যাই, আমাদের কিছু টিমমেট ওই যে ওইদিকে আছে। কি দৃশ্য দেখুন, কি অসাধারণ দৃশ্য। আমরা এখন হচ্ছে এখন যে জায়গাটাতে আছি এটা সম্পূর্ণ হিমালয় রেঞ্জ, যেটা এখান থেকে পুরোটাই হচ্ছে হিমালয়, মানে হিমালয় রেঞ্জ যাকে বলে আর কি। আর কিছু দূর গেলে হচ্ছে মাচাপুচারে, মানে এমবিসি বেস ক্যাম্প, এমবিসি।
Hello, namaste. Where you come from? Nepal. Bhaktapur. Okay, I'm from Bangladesh. Okay, nice to meet you. Best of luck. এই মুহূর্তে অনেকে হচ্ছে ABC থেকে ব্যাক করতেছে আর আমরা যাচ্ছি। এই যে আমার সামনে একটা টিম আছে, ওরা ABC থেকে ব্যাক করতেছে। এই যে আমার সামনে সম্ভবত এরা কোন দেশ থেকে আসছে আমি ঠিক জানি না আসলে এখনো। নমস্তে। Namaste. Where come from? Taiwan. Taiwan. Okay, best of luck. তো দেখেন যে এই trek আসলে কত দেশের মানুষের সাথে মানে পরিচিত হওয়া যায় বা কথা বলা যায়। আর এখন পর্যন্ত একটা মানুষ পাইলাম না যে কথা বললে হাসি মুখ ছাড়া কথা বলে। ভালো লাগে আসলে এখানে আসলে, এটাও ভালো লাগে। হিমালয় মানুষকে অনেক কিছুই শিক্ষা দেয়। আমি বারবার একটা কথা বলতেছি। তো এই যে সামনের ভিউটা দেখেন, অসাধারণ। এখন আবার সেই উপরে উঠতে হচ্ছে। আর এখানে প্রচুর বাতাস, একটু বাতাস গায়ে লাগাচ্ছি কারণ এতক্ষণ রোদে পুরো ঘেমে গেছিলাম প্রচুর। এই যে দেখেন, এই উপরে উঠতে হবে এখন, এটা দিয়ে ওই উপরে যেতে হবে। সমতলে হাঁটতে ভালোই লাগে, কিন্তু যখন এই উপরে উঠতে যাই তখনই শেষ হয়ে যায় একেবারে। আমার জুতায় ক্র্যাম্পার্স লাগানো, তারপরেও মাঝে মাঝে স্লিপ কাটে। তাহলে বোঝেন যে কি অবস্থা। না, আমার গ্লাভসটা পরতে হবে, প্রচণ্ড বাতাস এখানে।